নমস্কার, আমার সঙ্গে আছেন ইউনাইটেড sports এর শীর্ষকর্তা নবাব ভট্টাচার্য, ইউনাইটেডের প্লেয়ার, কলকাতা লিগেও দারুণ খেলেছিল। সাহিল হরিজন দারুণ রেজাল্ট করেছে উচ্চ মাধ্যমিকে। সাহিলের যে সংগ্রাম, তাকে তুমি কিভাবে তুলে আনলে নবাব, তুমি যদি একটু আমাদের বলো, এবং ওর রেজাল্টটা মানে কোন সাবজেক্টে কত পেয়েছে, কোথায় পড়তো, পুরো যদি একটু বলো।
হ্যাঁ, আমি প্রথম কথা হচ্ছে আমি ওকে কোনো তুলে তুলে আনিনি, তুলে আনার ব্যাপার হয় না এরকম ভাবে, তুলে আনে কোচেরা। তো আমি যেটা বলতে পারি যে সাহিল পলদার কাছে প্র্যাকটিস করতো, পলদার কাছে প্র্যাকটিস করে পলদা ওকে হয়তো জুনিয়র কোনো টিমের ট্রায়ালে পাঠিয়েছিল। পরবর্তীকালে রঞ্জন ভট্টাচার্য ওকে রিক্রুট করে ওর অ্যাডামাস টিমের জন্য। আমাদের কাছে ওকে প্রথমবারের জন্য RFDL খেলতে নিয়ে এসেছিল ওরই পাড়ার কোচ রাজর্ষি। রাজর্ষি এখনো আমার, হ্যাঁ,
সেটা কত সাল? সেটা কত সাল?
গত বছরে ও সবে একটা বছর Football খেলেছে, তাতেই এরকম হইচই পড়ে গেছে।
আচ্ছা,
ও গত বছরে ওকে নিয়ে আসে রাজর্ষি। রাজর্ষি যখন নিয়ে আসে তখন আমি ওর খেলা দেখি প্র্যাকটিসে। তারপর আমি রঞ্জনের সঙ্গে কথা বলি, আমাকে সবাই জানায় যে ওর CRS আছে রঞ্জনের কাছে। আমি রঞ্জনের সঙ্গে কথা বলি, রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের সুসম্পর্ক। এবং রঞ্জন আমাকে যেটা বলেছে ও ধরে রেখেছে, ও ধরেছিল যে ও সেকেন্ড ডিভিশনে চলবে না, সেকেন্ড ডিভিশনের জন্য একটু বাচ্চা হয়ে যাচ্ছে, ইনএক্সপিরিয়েন্স স্ট্রাইকার হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে আসে, RFDL খেলে, তারপরে RFDL এ ওর খেলা না, তার আগে আমি ওর প্র্যাকটিস দেখে তখন আমি বলেছিলাম এই ছেলেটার ভবিষ্যৎ আছে, এই ছেলেটাকে পাঠচক্র টিমে সই করাস। পাঠচক্র টিমে সই করে প্রথম দিকে রাজস্ব তখন খুব একটা চান্স পাচ্ছিল না। তারপরে যখন লালকমল ভৌমিক টিমের দায়িত্ব নেয়, তারপর থেকেই ওকে লালকমল খুব ট্রাস্ট করে এবং লালকমল ওকে 90 মিনিট করে খেলার সুযোগ করে দেয়। সুযোগ পেয়ে ও সেই সুযোগের সদ্ব্যবহার করে। তখনই আমি ওকে একটা কথা বলেছিলাম যে তুই যদি খেপ না খেলিস, খেপের লাইনে না যাস, তোরও অভাব আছে বাড়িতে সব ঠিক আছে, কিন্তু তাতে তো বেশি দূর যাওয়া যাবে না খেপ খেললে, তো তুই যদি খেপটা না খেলিস আমি কথা দিচ্ছি তোকে আমি সেকেন্ড ডিভিশন খেলার সুযোগ করে দেবো। তো ও কথা রেখেছে। সেই কলকাতা লিগ শেষ হওয়ার পরে কোথাও কোনো খেপের মাঠে কোনোদিন খেলতে যায়নি। আমরাও ওকে সেকেন্ড ডিভিশন নিয়ে গেছিলাম, হ্যাঁ, তো ওখানে গিয়েও ভালো খেলেছে। এই মুহূর্তে I লিগের সেকেন্ড ডিভিশনে।
সেকেন্ড ডিভিশন মানে আই লিগের সেকেন্ড ডিভিশন। হ্যাঁ,
তো ও কলকাতা লিগেও সেকেন্ড হাইয়েস্ট করার, পাঠচক্রের মতো টিমে খেলে। মানে পাঠচক্রের মতো টিমে এই কারণে বলছি যেখানে সাপোর্টটা কম থাকে, একটু ভালো টিমে খেললেও যদি ইউনাইটেডে খেলতো তারক বাসু বা এদের সঙ্গে পেলে দীপেশ, এদের সঙ্গে নানু, এদের সঙ্গে পেলে হয়তো আরো ভালো খেলতো, আরো ভালো খেলবে বলেই আমার বিশ্বাস। এবং সেটা আই লিগেও প্রমাণ করে দিয়েছে। ওর খেলার খিদে আছে, ডিসিপ্লিন ছেলে, খেপের বাইরে থাকতে পারলে ওর ভবিষ্যৎ উজ্জ্বল।
সাহিলা কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছিল?
ও অশোকনগর কল্যাণগড় বিদ্যাপীঠে পড়ে মনে হয়, ওইখান থেকেই ও আমাদের সেকেন্ড ডিভিশন শুরু হওয়ার আগেই তখন একটু সেকেন্ড ডিভিশনের ক্যাম্পেও কিছুদিন পরে জয়েন করেছিল, ছুটি নিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দিয়েছিল এবং আমি আশ্চর্য হয়ে গেছি যে 81% নম্বর পেয়ে ও উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একদম পড়াশুনো করে। তো ব্রিলিয়ান্ট ছেলে আমি বলবো। আমি বহুদিন আগে, আমি যদিও বলবো সেটা খুব তুলনাটা খারাপ হয়ে যাবে, আমি রঞ্জিত মুখার্জির কথা শুনতাম। রঞ্জিত মুখার্জি আমার জেলারই স্ট্রাইকার রঞ্জিত দা। রঞ্জিত দা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে সারা পশ্চিমবাংলার মধ্যে 7th হয়েছিলেন এবং তারপরেও উনি ইন্ডিয়া খেলেছেন, উনি জেলা তো খেলেছেনই, East Bengal Mohun Bagan সব জায়গায় খেলেছেন, রেগুলার খেলেছেন এবং গোল করেছেন। বহুদিন বাদে এই রঞ্জিত দার আমি গল্প শুনেছি, আর বহুদিন বাদে আমার সাহিলের প্রদীপ দত্ত, রঞ্জিত মুখার্জি,
প্রদীপ দত্ত, রঞ্জিত মুখার্জি, এরা ছিলেন এবং শেষের দিকে খুব ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। এই মুহূর্তে মহিলা দলের বাংলার কোচ দীপঙ্কর বিশ্বাস, সেও মাধ্যমিকে দারুণ রেজাল্ট করেছিল।
হ্যাঁ।
এরপরে কিন্তু এরকম রেজাল্ট করতে কোনো উঠতি ফুটবলারকে আমরা দেখিনি, এটা একদম ঠিক আছে।
আমাদের মাধ্যমিকেও কৌস্তব ঠাকুর বলে একটা ছেলে আছে, সেও 610 পেয়েছে। আমরা আমাদের ক্যাম্পে একটা ছেলেদের সবসময় বোঝাই, পড়াশুনো এবং খেলাধুলো তোমার জীবনের দুটো ওয়ে, দুটোতেই তোমাকে পরিশ্রম করতে হবে, তাহলে তোমার জীবনে কিছু হবেই।
নিশ্চয়ই।
খেললে পড়বো না বা পড়লে খেলবো না, এটা কখনো হতে পারে না।
আর পড়াশোনার দিকে মনোযোগ দিলেও মানে বুদ্ধিটাও ক্ষুরধার হবে। ফুটবলটা তো বুদ্ধির খেলা, সেখানে আমাদের খুব শান্তি হয়ে যাচ্ছে।
আমরা পড়াশুনো, হ্যাঁ 100 বার। এবং আমরা ওদের পড়াশুনোর জন্যে, আমরা এদের স্পোকেন ইংলিশ ভালো করার জন্যে, ইংরাজি পড়ানোর জন্যে বিমান চট্টোপাধ্যায় নামে একজন সিনিয়র আমাদের পাড়ায় আছেন এবং উনি চাকরি থেকে রিটায়ার করে শিক্ষকের চাকরি করতেন, লাইব্রেরিয়ানের চাকরি করতেন। উনি ওদেরকে আলাদা করে আমাদের স্কুলের ছেলেদেরও, আমাদের যারা জুনিয়র টিমে খেলে তাদেরকে আলাদা করে পড়াশোনারও আমরা ব্যবস্থা করিয়েছি এবং তারা যাতে পরবর্তীকালে বড় হলে কোনো বিদেশি কোচের আন্ডারে গেলে যাতে কথা বলতে অসুবিধা না হয়, তার কথা বুঝতে অসুবিধা না হয়, তার জন্য আমরা তাদেরকে আলাদা করে ইংরেজির ক্লাসও করাই।
খুব ভালো উদ্যোগ, এটা খুব ভালো উদ্যোগ। আর বিশেষ করে ভারতীয় ফুটবলে এখন বিদেশি কোচদের যখন রমরমা, অন্তত স্পোকেন ইংলিশটা বুঝতে হবে এবং বলতে হবে, পাল্টা কোনো কোশ্চেন থাকলে, কোয়ারি না থাকলে, এর জন্য এটা খুবই ভালো উদ্যোগ। অনেক ধন্যবাদ নবাব তোমাকে। তবে একটা কথা হচ্ছে, প্লেয়াররা নিশ্চয়ই ওঠেন, কোচের হাত দিয়েও ওঠেন, কিন্তু কর্মকর্তাদের চোখ দিয়েও ওঠেন।
অনেক ধন্যবাদ দাদা।
তার চলন্ত প্রমাণ ছিলেন মন্টুদা, মন্টু ঘোষ। তিনি অসীম বিশ্বাসকে ওই অশোকনগর থেকে তুলে এনেছিলেন একটা ম্যাচ দেখতে গিয়ে।
হ্যাঁ, মন্টুদা ছিলেন। এটা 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 খুব আনন্দের কথা। এই অসীম বিশ্বাসকে দেখেই সাহিলের বাবা ওকে Football খেলতে নিয়ে যায়, অসীমের বাড়ির থেকে কিছুটা দূরেই, এবং অসীমই ওর আদর্শ,
আচ্ছা আচ্ছা,
অসীমকে আদর্শ করেই বড় হয়ে ওঠা।
অনেক ধন্যবাদ নবাব।